শোনো না, এই ব্যাপার কতদিন লুকিয়ে লুকিয়ে প্রেম করবো? তুমি কি আমাকে সত্যিকারই ভালোবাসো?
অবশ্যই।
লোক কিছু নাই। হ্যালো, হ্যাঁ জানো কেমন আছো? হ্যাঁ আমি যে বাগান আসছি, তুমি একটু ছাদের উপরে আসো না।
আজকে লোক আছে, আজকে চলে যাও, কালকে দেখা করবো। রাখি।
ঠিক আছে রাখি, আসবো কালকে আসবো। ঠিক আছে।
সুমি, আয় সুমি,
কি হয়েছে, এত ডাকাডাকি করতেছো কেন?
বেলা তো মেলা হইলো, খাইবার দাও।
তোমার যে বাইরে কাজ দিছি ওই খেরগুলো উঠায় আসো, তারপরে খাইবা।
কাজ তো কথা নি করে এলাম, খাই নি আবার খেত দিব কেমনি?
আগে কাজ করে আসো, যাও।
কি এমনি গেছে আল্লাহর কি গজামা হয়েছিলাম, আল্লাহ এই জানে।
না এত দেরি করতেছে, আসার জন্য ফোন দিল না, সহ্য না। কি ব্যাপার এত দেরি হলো কে?
আরে বুঝো না, বাসায় স্বামী সন্তান সবাইকে ফাঁকি দিয়েই তো আসতে হয় তোমার কাছে।
তুমি জানো জান আমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি।
সরি।
শোনো না, এই ব্যাপার কতদিন লুকিয়ে লুকিয়ে প্রেম করবো? তুমি কি আমাকে সত্যিকারই ভালোবাসো?
অবশ্যই,
তাহলে দাও, তোমার ফোন পাইলে আমি কাজ কাম ফালিয়ে দেখতে আসি, বুঝছো? কত রিক্সে আসে, এখন কি করবা বলো?
যেটা ভালো হয় সেটাই করো।
তাহলে চলো একদিন আমরা ভাইগা যাই, ঠিক আছে?
আমার তো স্বামী আছে।
তুমি ওই ঘর জামার কথা বলছো, তুমি ওই ঘর জামার ভাত খাইবে? তোমারে আমি রাজরানীর মতো পাবো, ঠিক আছে? তোমাকে আমি কত ভালোবাসি জানো, কোনোদিনও তোমার কষ্ট দেবো না। তাহলে শোনো, কালকে বিকেলে তোমার সোনা দানা টাকা পয়সা যা আছে ব্যাগে বইরা কাপড় চোপড় ব্যাগে বইরা পুকুর ঘাটে এসে ওখান থেকে দুজন চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমাকে এত কিছু দিবা তাহলে আমি যাব।
ওকে ঠিক আছে,
আজকে আসি, বাই।
ঠিক আছে যান, Okay bye.
আয় সুমি, সুমি কইছে যায় অন্তু, আয় অন্তু, আব্বা এক গ্লাস পানি দাও তো।
তোমার আম্মু কোথায় গেছে?
আব্বু আম্মু তো বাইরে গেছে।
তুমি খাইছো? বসো। আচ্ছা গ্লাস তো নিয়ে যাও। দাঁড়াও, কই গেছিলে?
আমি কই গেছিলাম এটাকে তোমাকে কৈফিয়ত দিতে হবে নাকি? তুমি ঘর জামাই ঘর জামাইয়ের মতো থাকবা।
তুমি তো একটা কথা কই আমার একবারে বহে থাও, তো সব ঝামেলা।
দোস্ত, আরে দোস্ত কি খবর?
দোস্ত বাজার যেতে
আরে দোস্ত তোমার যে অবস্থা, তুমি যে যে কষ্টগুলো করতেছো, তোমার এই দিয়ে যে যে ইগুলা খরা যাচ্ছে বুঝছো, দেখে খারাপ লাগে।
আর দোস্ত কইও না, কি এমনি গেছে এই গজামে হয়েছিলাম।
আরে তোমার যে কেরা যে মাথায় বুদ্ধিটা তোমার ঢুকাইছে যে তোমার এই বেতে না গরদামায় থাকার লাগবে, আর কোনো বাড়ি পাইলা না তুমি।
আরে দোস্ত শুন, বাপের আদরে একটা মেয়া চিন্তা করছে আমার কাছে বিয়া দিলে জামাইও পাইলো মেয়াও পেতে মেয়া থেকে গেল না।
তুমি তো দোস্ত ওইটা চিন্তা ভাবনা করে আইছিলা, কিন্তু আসলে তো এটা যে এই অবস্থা আমরা সেনা জানি এই ব্যাপারটা।
অনাল্লাই যা করে।
আরে দোস্ত রে, তোমার এটা দেখলে না খুবই কষ্ট লাগে দোস্ত।
আচ্ছা দোস্ত, যদি দেরি করি তাহলে আবার বেড়তে গেলে গোড়াতে হ্যান্ডানি খান লাগবো। তার ঠিক আছে দোস্ত, আহি গে।
আচ্ছা দোস্ত, আচ্ছা দোস্ত, আচ্ছা আচ্ছা।
আম্মু আব্বু এটা তো কাম করো ওকে।
এই তুই চুপ থাক। আজকে তো কাশিমের সাথে আমার পালিয়ে যাওয়ার কথা, কি করে যে যাই, ঘর জামাও বাড়িতে আছে আজকে। আইডিয়া, পরে বাজারে পাঠাই, এই জাম বেরিয়ে যাবো। অন্তর বাপ, আয় অন্তর বাপ, কই গেলা?
আস্তে আস্তে
আয় শুনে যাও,
কি হয়েছে কম
কাজ করতেছো, ঘাইমা গেছো, লন্ড্রিতে যাও, হ্যাঁ এটা দিয়ে আসো।
আবুল দিতে পরে গেল না।
না এখন যেতে
হ্যাঁ ঠিক আছে যাই, তোরা কি ঘুমাইছে?
যাও।
আচ্ছা যাই তাহলে।
আচ্ছা, ঘর জামাই গেছে না, পোলায় ঘুমাইছে, এই সুযোগে শুদ্ধ ঘরটা কইরে।
ওখানে আসতেছে না, লোক কিছু নাই। আচ্ছা তুমি এখানে থাকো, আমার এক বন্ধুর কাছে কিছু টাকা পাবো, আমি টাকাটা লইয়া আইসা বলি, তুমি এখানে বসে থাকো। হ্যাঁ? আরে লক্ষ্মী, কোনো টেনশন করো না, আমি যাবো আর আসবো, ঠিক আছে?
তুমি আমার বাজারে পাঠিয়েছে, কই গেল?
মাসুম ভাই, মাসুম ভাই, মাসুম ভাই, এক ছেলের সাথে ব্যাগ না দাঁড়ায় রয়েছে।
ঠিক আছে
যাই ভাই, আমি যাই।
সন্ধ্যা হয়ে গেল, এখনো আসার খবর নাই। ও কি আমাকে রেখে চলে গেল? এতগুলা টাকা পয়সা, কি করব আমি এখন? বাড়ি ফিরে যাব? বাড়িতে গেলে কি আমাকে মেনে নেবে? আমার সহজ সরল স্বামীটাকে আমি ধোকা দিছি। না, ও আমাকে মেনে নেবে, আমার বিশ্বাস। আমি চাই।
কি খবর বাবাজি, কই যাইতেছ?
আব্বা, আমি যাইতেছি এখান থেকে।
কে যাইবা কে?
আব্বা এখানে কিসের বসে থাকবো আমি?
সুমি কোথায়?
সুমি তো ঘরে নাই, তো একজনে বললো কার সাথে নাই গেটে।
এটা কি কও তুমি?
আব্বা ঠিক
আমি দেখি কোথায় আছে, আমি একটু ফোন করে দেখি। হ্যালো ও শুভ, দেখো তো আমাকে সুমি তোমাকে ওই পাড়ায় গেছে কিনা, আর একটু বাড়িতে পাঠিয়ে দাও। আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে বাবা, আমি ফোন দিছি, ও আইতেছে, তুমি একটু দাঁড়াও দেখি কি হয়েছে।
শুনি, তুমি কোথায় গেছিলে? হ্যাঁ, কোথায় গেছিলে?
মাফ করে দেন আমাকে।
হ্যাঁ, তুমি কোথায় গেছিলে বলো?
আসলে আব্বা আমার ভুল হয়ে গেছে, আমি সোনা থুয়া রূপার কাছে গেছিলাম দৌড়াইতে।
শোনা যাবে।
তুমি তো ভুল করছো, তুমি ভুল করছো, তুমি ওর কাছে মাপ চাও।
শেষবারের মতো মাফ করে দেন আব্বা।
বাবা আমার কাছে মাপ চাও।
আচ্ছা, এরকম কাম আর কখনো করবে না।
তুমি ভুল আর কোনোদিন করবা না। যা হয়েছে ওটা তুমি কিছু মনে করো না, ঘরে চলো।